আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال تعالى في آية أخرى والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই অবগত আছি যে দু হাজার পঁচিশ সনের বিশ্ব ইজতেমা ওলামা ইকরামদের তত্ত্বাবধানে শূরায়ী নেজামের যেই বিশ্ব ইজতেমা সেটা তারিখ নির্ধারিত হয়েছে। আমাদের উচিত হলো এই ইজতেমায় যথাসাধ্য আমাদের অংশগ্রহণ করা। আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে আগামী বছর পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে হয়তো সামনের ইজতেমায় আমরা শরিক হতে পারব। কিন্তু যেহেতু আগামী বছর পর্যন্ত আমরা কে বাঁচব কে ইন্তেকাল করব এটা যেহেতু আমরা কেউই জানি না, যেহেতু হায়াত মউতের মালিক একমাত্র আল্লাহ তাআলা, এজন্য এবছর আমরা যাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সক্ষমতা দান করছেন, আমরা ইজতেমায় শরিক হতে সক্ষম, তাদের জন্য উচিত হলো ওলামা ইকরামদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমায় শরিক হওয়া এবং সর্বদা ওলামা ইকরামদের কাছে থাকা। ওলামা ইকরামদের ওলামা ইকরাম যারা, তারা হচ্ছেন আমাদের রাহবার, তারা হচ্ছে আমাদের দ্বীনের আলোর প্রদীপ। তাদেরকে দেখে দেখে আমরা সামনে পথ অগ্রসর হইতে হবে। যদি তাদেরকে আমরা অনুসরণ না করি তাহলে আমরা গোমরা হতে আমাদের আর বেশি কিছু লাগবে না। রাশিয়ার মধ্যে এক সময় প্রচুর দ্বীনের চর্চা হইত। বুখারী শরীফ বলা হয় যে সেখানে লেখা হয়েছে বুখারা সমরকন্দ সেই অত্র অঞ্চলে। পরবর্তীতে একসময় এরকম হয়েছে যে সেখানে এক জেল কোরআন শরীফও খুঁজে পাওয়া মুশকিল ছিল। তার মানে ওলামা একরামদের থেকে যখন সাধারণ মুসলমানদেরকে আলাদা করে দেওয়া হয়েছে, তো বুখারী শরীফ বুখারী শরীফ যেই জায়গায় লেখা হয়েছে এরকম জলিল কদর বা এরকম কবুলীয় জায়গাতেও কোরআন পাওয়া দুষ্কর ব্যাপার হয়ে গেছে। অতএব আজকে যারা সাধারণ মানুষদেরকে ওলামা একরামদের থেকে দূরে সরিয়ে রাখতে চায় তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং যত বেশি আলেমদের থেকে সাধারণ মানুষদেরকে দূরে সরাতে চাবে, সাধারণ মুসলমান আমরা যারা আছি আমরা তত বেশি ওলামা একরামদের আরও কাছে কাছে জুড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামা একরামদের অনুসরণ করে জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।